আজকে আমাদের ক্লাসটা হবে সাক্ষ্য আইনের উপরে, সাক্ষ্য আইনের প্রমাণের দায়িত্ব নিয়ে। প্রমাণের দায়িত্ব কখন কার হবে এবং প্রমাণের দায়িত্বটা কি, বার্ডেন অফ প্রুফটা কি, সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। সাক্ষ্য আইনের একশো এক থেকে একশো চোদ্দ ধারায় প্রমাণের দায়িত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। প্রমাণের দায়িত্বটা কাকে বলে? কোনো মামলার বাদী বা বিবাদী যে সকল ঘটনার অস্তিত্বের উপর নির্ভর করে কোনো দাবি প্রতিষ্ঠিত করতে চায়, সেই সকল ঘটনার অস্তিত্ব প্রমাণ করার দায়িত্বকে বলা হয় বার্ডেন অফ প্রুফ। প্রমাণের দায়িত্ব কাকে বলে, বার্ডেন অফ প্রুফটা কাকে বলে, সেটা হচ্ছে যে যে কোনো মামলায় বাদী বা বিবাদী যে সকল ঘটনার উপরে নির্ভর কইরা কোনো দাবি প্রতিষ্ঠিত করতে চায়, সেই সকল ঘটনার অস্তিত্ব প্রমাণ করার দায় দায়িত্বকে বলা হয় বার্ডেন অফ প্রুফ, মানে প্রমাণের দায়িত্ব। এই প্রমাণের দায়িত্বটাকে কাকে বলে সেটা আমরা যদি আলোচনা করি, এইটা সম্পর্কে সাক্ষ্য আইনের একশো এক থেকে একশো চোদ্দ ধারায় বিস্তারিত আলোচনা করা হয়েছে। আমি আবারও বলি, কোনো মামলার বাদী বা বিবাদী যে সকল ঘটনার উপরে নির্ভর কইরা একটা দাবি করে না, মানে মূল ফ্যাক্টর উপরে নির্ভর করেই তো একটা দাবি করে, ওই দাবি প্রতিষ্ঠিত করার জন্য ঘটনার অস্তিত্ব প্রমাণের দায় দায়িত্ব কি বলা হয় বার্ডেন অফ প্রুফ। আমি কি এতটুকু কথা বুঝাইতে পারছি? বুঝছেন কিনা? তবে প্রমাণের দায়িত্ব একশো এক ধারায় বলছে প্রমাণের দায়িত্ব। যদি একশো এক ধারায় কি বলছে, যদি কোনো লোক আদালতে কোনো ঘটনার অস্তিত্ব দাবি করে এবং সেই ঘটনার অস্তিত্বের উপর নির্ভরশীল হয়ে আদালতের রায় কামনা করে, তবে সেই ঘটনার অস্তিত্ব তাকেই প্রমাণ করতে হবে। আপনি একটা ঘটনা আদালতে ঘটনার অস্তিত্ব দাবি করছেন এবং সেই ঘটনার উপর অস্তিত্বের উপরে নির্ভর করে আপনি আবার আদালতের রায়ও কামনা করেন, তাহলে সেই ঘটনা কাকে প্রমাণ করতে হবে? আপনাকেই প্রমাণ করতে হবে। যেমন মেহেদি ভাই দাবি করে বুলবুল ভাই তার বাসায় চুরি করছে। এখন বুলবুল যে চুরি করছে, এই চুরির জন্য আদালতের কাছে মেহেদী ভাই রায় কামনা করে যেন তার একটা শাস্তি হয়। এরূপ ক্ষেত্রে বুলবুল ভাই যে চুরি করছে, এটা প্রমাণের দায়িত্ব কার? মেহেদী ভাই। এটা প্রমাণের দায়িত্ব কার? মেহেদী ভাই। আবার বুঝেন, মেহেদী ভাইয়ের বাসায় কে চুরি করে? বুলবুল ভাই। এখন মেহেদী ভাই অভিযোগ করছে আদালতে যে বুলবুল আমার বাসায় চুরি করছে। এখন এই ঘটনার উপরে নির্ভর কইরা মেহেদী ভাই আদালতের রায় কামনা করে। সেক্ষেত্রে মেহেদী ভাই কি প্রমাণ করতে হবে যে বুলবুল ভাই তার বাসায় চুরি করছে? এটাই বলছে একশো এক ধারায়। একশো এক ধারাটা দেওয়ানি ফৌজদারি উভয় ক্ষেত্রে প্রযোজ্য। কথা বলতে হইব, কথা না বললে আমি বুঝাইতে পারবো না।
জি স্যার, বুঝতে পারতেছি স্যার। কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে।
কথা ক্লিয়ার?
জি।
তাহলে আমরা এক ধারায় এক ধারায় কি পাইলাম? প্রমাণের দায়িত্ব। প্রমাণের দায়িত্বটা কি? একশো এক ধারা মোতাবেক আমি যদি কোনো ঘটনার অস্তিত্বের উপরে ডিপেন্ড করে আমি আদালতের রায় কামনা করি, তাহলে সেই ঘটনার অস্তিত্ব কাকে প্রমাণ করতে হবে? আমাকেই প্রমাণ করতে হবে। এতটুকু তো ক্লিয়ার একশো এক ধারা। এবার যদি আমরা দেখি একশো দুই ধারায় বলছে প্রমাণের দায়িত্ব যার উপর বর্তায়, মানে যার উপরে যায়। একশো এক ধারাটায় সর্বদা কিন্তু প্রমাণের দায়িত্ব বাদীর উপরে। একটা কথা মাথায় রাখবেন, প্রমাণের দায়িত্ব একশো এক ধারা মোতাবেক সর্বদা বাদীর উপরে বর্তাইবে। কিন্তু একশো দুই ধারাটা একটু দেখেন, প্রমাণের দায়িত্ব যার উপরে বর্তায় তা হচ্ছে কোনো দেওয়ানি মোকদ্দমায় বা কার্যক্রমে যদি সাক্ষ্য দেওয়া না হয় তাহলে যে পক্ষ পরাজিত হবে মামলার বিষয়বস্তু প্রমাণের দায়িত্ব তার হবে। কোনো দেওয়ানি মোকদ্দমায় যদি সাক্ষ্য দেওয়া না হয় তাহলে যে পক্ষ পরাজিত হবে প্রমাণের দায়িত্ব সেই পক্ষের উপরে বর্তাইবে। এখন বাদী পক্ষে যদি সাক্ষ্য দেওয়া না হয় তাহলে বাদী পক্ষ পরাজিত হইবে, তাহলে প্রমাণের দায়িত্ব কার উপরে বর্তাইবে? বাদী পক্ষের উপরে বর্তাইবে। আবার যদি আসামি পক্ষ থেকে যদি কোনো মানে তাদের যে আত্মপক্ষ সমর্থনের যে বিষয়গুলো থাকে সেগুলো যদি সে উপস্থাপন না করে তাহলে সে করতে কি হবে? আসামি পক্ষ কি হবে? পরাজিত হবে। সেক্ষেত্রে প্রমাণের দায়িত্ব কার উপরে বর্তাইবে? আসামির উপরে বর্তাইবে না। এখানে বলাই আছে কোনো দেওয়ানি মোকদ্দমায়। তাহলে এই একশো দুই ধারাটা কি, যদি প্রশ্ন আসে যে একশো দুই ধারা দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য নাকি ফৌজদারি মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য নাকি উভয় ক্ষেত্রে প্রযোজ্য?
তাহলে হবে দেওয়ানি।
শুধু একশো দুই ধারাটা শুধুমাত্র দেওয়ানি মোকদ্দমার ক্ষেত্রে প্রযোজ্য, আর একশো এক ধারাটা দেওয়ানি ফৌজদারি উভয় ক্ষেত্রে প্রযোজ্য। ভালো করে মনে রাখতে হবে, একশো দুই ধারায় প্রমাণের দায়িত্বটা পরিবর্তনশীল, কখনো বাদীরও হইতে পারে, কখনো কি বিবাদীরও হইতে পারে। ওখানে তো বলাই আছে যদি কোনো পক্ষ সাক্ষ্য না দেয় সেক্ষেত্রে যে পক্ষ পরাজিত হবে তার উপরে বর্তাইবে। এখন
তার মানে একশো এক ধারা মাত্র স্যার, ভাই একশো এক ধারা হচ্ছে বাদী, শুধুমাত্র বাদীর ক্ষেত্রে প্রযোজ্য, আর একশো দুই ধারা বাদী এবং বিবাদী দুই পক্ষেরই হইতে পারে, কিন্তু মাস্ট বি দেওয়ানি মামলা হইতে হবে।
জি
আর একশো এক ধারা মাস্ট বি ফৌজদারি এবং দেওয়ানি উভয় ক্ষেত্রেই হইতে হবে। এই তো।
জি গুড, ধন্যবাদ। আর কে বুঝেন নাই? আমি লেখাই দেবো হাতে হাতে, তারপরে একটু বুঝছেন কিনা। এবার একটা উদাহরণের মাধ্যমে একশো দুই ধারাটা যদি আমি আপনাদেরকে ক্লিয়ার করি, তা হচ্ছে আমরা বলছি কি যে পক্ষ পরাজিত হবে সেই পক্ষের উপরে কি হবে, এই দায়টা বর্তাইবে, প্রমাণের দায়িত্বটা। এখন আমার এক খণ্ড জমি, রহিম এক খণ্ড জমি নিয়ে বা করিম এক খণ্ড জমি নিয়ে রহিমের বিরুদ্ধে মোকদ্দমা, আপনাদের ভিতর থেকে উদাহরণটা দিই, তা হচ্ছে এই জান্নাতুল ফেরদাউস তার একখণ্ড জমি নিয়ে করিমের বিরুদ্ধে, রেজার বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করেন। কার বিরুদ্ধে? রেজার বিরুদ্ধে মোকদ্দমাটা দায়ের করেন। জমিটি রেজার দখলে আছে, মামলা দায়ের করছে কে? জান্নাতুল ফেরদাউস। জমিটা আছে কার দখলে? রেজার দখলে আছে। এখন এই জান্নাতুল ফেরদাউস দাবি করলো যে রেজার পিতার থেকে উইলের মাধ্যমে সে জমিটির মালিক হয়। এখন এই ক্ষেত্রে যদি কোনো সাক্ষ্য দেওয়া না হয় তাহলে কে পরাজিত হবে? জান্নাতুল ফেরদাউস পরাজিত হবে। তাহলে প্রমাণের দায়িত্বটা কার উপরে যাবে? পরবর্তীতে জান্নাতের উপরে যাবে। আর যদি জমিটা কার দখলে থাকবে? জমিটা কিন্তু রেজার দখলেই থাকবে যদি জান্নাতেরা যদি সাক্ষ্য না দেয়, সেক্ষেত্রে কার দখলে থাকবে? রেজার দখলে থাকবে। দখল ছাড়া কে আছে? জান্নাতেরা আছে। মামলা করছে কে? যিনি দখলে নাই তিনি। এখন এই জান্নাতুল দাবি করলো যে রেজার বাবার কাছ থেকে উইলের মাধ্যমে এই সম্পত্তির মালিক হয়, জমির দখলে কিন্তু কি জান্নাতি নাই। সেক্ষেত্রে এই মোকদ্দমায় যদি কোনো সাক্ষ্য দেওয়া না হয় তাহলে মোকদ্দমার নেচার অনুযায়ী পরাজিত হবে এই জান্নাতি। তাহলে জান্নাতি বাদী। তাহলে এই মামলার ক্ষেত্রে বাদী পক্ষ কি কি প্রমাণের দায়িত্ব, প্রমাণের দায়িত্বটা বাদী পক্ষের উপরে বর্তাবে।
যদি সাক্ষ্য দেওয়া হয়, সাক্ষ্য দেওয়া হইলে বাদীর পক্ষ যাইতে পারে, বিবাদীর পক্ষ যাইতে পারে। এবার আমরা একটু বইয়ের উদাহরণটা দেখি। বইতে দেওয়া আছে, রহিম একখণ্ড জমি নিয়ে করিমের বিরুদ্ধে দেওয়ানি মোকদ্দমা করে। জমিটি করিমের দখলে আছে। রহিম দাবি করে করিমের পিতা তাকে উইল করে দিয়েছে। উক্ত মামলায় কেউ সাক্ষ্য না দিলে করিম জমির দখলে থাকার অধিকারী হবে। এই ক্ষেত্রে প্রমাণের দায়িত্ব রহিমের উপর বর্তাইবে। এবার আমরা যদি একটু দেখি, রহিম একখণ্ড জমি নিয়ে করিমের বিরুদ্ধে মোকদ্দমা দায়ের করছে, দেওয়ানি মোকদ্দমা। জমিটি কার দখলে আছে? করিমের দখলে আছে। রহিম দাবি করছে এই জমিটা উইলের মাধ্যমে সে পাইছে করিমের বাবার কাছ থেকে। এখন এই উক্ত মামলায় যদি কেউ সাক্ষ্য না দেয় তাহলে জমিটি কার দখলে থাকবে? করিমের দখলে থাকবে। এই ক্ষেত্রে প্রমাণের দায়িত্ব কার উপরে? যে পরাজিত হয়েছে, ওই যে রহিম পরাজিত হয়েছে, এই ক্ষেত্রে রহিমের উপরে ন্যস্ত হবে। দেখেন বুঝছেন কি? লেখাই দেবো, সমস্যা নেই।
জি ভাই, বুঝতে পারছি ভাইয়া।
তাহলে আমরা উপরে একটা হেডলাইন লিখবো, প্রমাণের দায়িত্ব, বার্ডেন অফ প্রুফ।
স্যার আরো কি লেখাইছেন না এখান থেকে শুরু হয়েছে?
আপনার জন্য ওয়েট করতেছিলাম।
বার্ডেন অফ প্রুফ।
বুলবুল ভাই আরো অনেক কিছু লেখাই ফেলছে, আপনি তো মিস করে ফেলছেন।
ও, তাহলে বইলা দিয়েন পরে।
কি কি?
Burden of proof, okay.
সবাই শ্রাবণ।